টিভির সমস্ত সুখকে কেটে কবরে পৌঁছে দেবে আর ইমান নামে যে গটিটা আছে ইমানের ভিতরে যদি অলসতা চলে আসে গাফলতি চলে আসে গাফলতি এমন একটা রোগ গাফলতি এমন একটা রোগ অলসতা এমন একটা রোগ সুস্থি এমন একটা রোগ ক্যান্সারের থেকেও মারাত্মক খারাপ যার ভিতরে অলসতা এসেছে তাহলে ক্যান্সার নিয়ে যায় কবরে অলসতা নিয়ে যাই জাহান নামে ক্যান্সার নিয়ে যাই কবরে দশটা নিয়ে যাই নামে অতএব ক্যান্সার হওয়ার লাখ মনে ভালো কিন্তু যেন অলস না হয়ে যায় অলস হয়ে গেলে ওই লোকটাকে জাহান্নামে নামে থাকতে হবে কে বলেছেন কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ তারা বলছেন بسم الله الرحمن الرحيم ولقد جرنا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفتحون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك এখন আমি তো ছেলে যদি বলব দর্শন তত্ত্ব বলবো একটু ধৈর্য ধরে নিবেন দর্শন তত্ত্বের ভিতরে গ্যানের ভাণ্ডার ধরা আছে আর এই আরেক সামলে রেখে আমি দর্শন তত্ত্ব বলবো আল্লাহ বললেন তোর শুনেলেন আল্লাহ আবার একবার সেই দিন কঠিন দিনের দিন বিচারের দিন যখন জান্নার জাহান নামকে কাছে কাছে করা হয়ে দুই দুইজনকে যখন হাজির করা হবে তখন তোমরা দেখবে কি দেখবে দল দল জিন আর দল মানুষ তাদেরকে জাহান নামের ইন্দন বানানো হচ্ছে তাদেরকে জাহান নামের লোকরি বানানো হচ্ছে তাদেরকে জাহান নামের জ্বালানি বানানো হচ্ছে কেন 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 এই দলদল মানুষগুলিকে মানুষ আল্লাহ জাহান নামে দিচ্ছেন লোকরি বানাচ্ছেন তার একটাই কারণ তাদের দিল সে তাদের দৃষ্টি শক্তি শেষ তাদের শ্রবণ শক্তি শেষ তাদের ভিতরে আমি একটা তিল দিয়েছিলাম যেটা ধাবন শক্তি ছিল যার ভিতরে ক্ষমতা ছিল বৌশনের তৈরি হতো সেটা তাদের নষ্ট করেছে এবং তাদেরকে আমি কাম দিয়েছিলাম গান গুলো তাদের নষ্ট হয়ে গেছে তাদেরকে আমি চোক দিয়েছিলাম চোক নষ্ট হয়ে গেছে লাহম গুলো লা ইস্তফুরা বিহা ওয়ালাকুম আয়াত লা ইশিরুন বিহা ওয়ালাকুম আদান লা ইসমাউনা বিহা উলাইকা কালানা সুজু এতটা নষ্ট হয়নি তাদের মনুষ্যত্ব নষ্ট হয়ে তারা পশুতে পরিণত হয়ে গেছে সুজু পশুতেই থাকে নাই তার থেকে নিচে চলে গেছে বালহুম আযাব এখন আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ কেন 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 তাদের চোখ গেল খাম গেল জিহ্বা গেল কেন কেন আল্লাহ বলছেন উনা আ সুলতান নামে রোগের ধরেছিল তারা অলসতা নামে ভাইরাসে আক্রান্ত হয়ে গেছিল অলস তাদেরকে এতখান নিচে নামিয়ে দিয়েছে এমন মা তো আগে আমি যেটা জানব বলবো এটাও এরকম শুনবেন আমি এখন যেটা বলছি এটা খোখারি নয় মুসলিম নয় ত্রিবিধ নয় মাদকত নয় নাসাতি নয় জিতলে মানে নয় দামি নয় ডাকতনি নয় इवन মিসকাতুল নয় এটা ফলে জাফরদের কথা যারা বড় বড় ইসলামের চিন্তাবিদ যারা ইসলাম নিয়ে গবেষণা করেছে সেই রকম আহলুল ইলমেদের কথা যেদিন থেকে আনন্দ সৃষ্টি করা হয়েছে সেদিন থেকে শৈতান তার নিজস্ব চরিত্রের রূপ নিয়ে দাঁড়িয়েছে এবং এই পৃথিবীটা হচ্ছে ক্রিকেটের ময়দান

লক্ষণ বারো হাজার ইবাদত না করিয়ে যা কামে নিয়ে যাবেনত করতে দিবে না এটা কখন আছে আটচল্লিশ হাজার

সেই ষাট হাজার গাড়িকে ঘোরাছেন তাহলে মুন রোডে যারাই শয়তানের সাতখানা রোড আছে এই সাতটা রোডে ষাট হাজার গাড়িকে ঘোরায় তার মধ্যে একটা হলো হাই রোড

যে তিনটা মারবে যে আঘাতটা করবে যে চাপরটা দেবে ওর দিলে যে ইনজেকশনটা মারবে যে ভাইরাসটা মারবে ওর নাম হচ্ছে অলসতা গাফলতি মেরে দেবে যদি কোনো মমিনীর ভিতরে যদি কোনো ইমানদারের ভিতরে গাফলতি নামে রোগটা চলে আসে আল্লাহ বলছে দীর্ঘা সে জাহান নামের লোক হয়ে যাবে

আড়াইটা তিনটের কাছে নিয়ে যাবে সর কাছে আসবে তখন তার ওপর করে গোসল করবে গোসল করে উঁচুটাও করবে এমন ভাবে যে উঁচুটা গ্যারেন্টি আছে কিনা যে ওর কবুল হয়েছে হজরতে হাসান আর হোসেন কে ডেকে বে হজরতে হাসান আর হোসেন কে ডেকে হজরতে আমি যখন মারজে মওতে মুক্তারা রয়েছে তাকে তলোয়ার মেরে দেয়া রয়েছে শহীদ করার জন্য তাকে তলোয়ার মেরেছে এখন হজরত আলী মৃত অবস্থায় পড়ে আছে ছেলে কে আমি পৃথিবী থেকে চলে যাচ্ছি তোমাদেরকে একটা ওসিয়ত করে যাচ্ছি খবরদার আল্লাহর ভয় দিল থেকে সরায় না তাকে অবলম্বন করবে তারপর তাকে বলে রে বাবা শোনো বসে ধীরে ধীরে মজবুত করে উজু করার নাম তাকোয়া তারা হুর করে উজু করার নাম তাকোয়া নাই সব জায়গা ভিজলো কিনা এটাকে ঠিকমত দেখার নাম হলো তাকওয়া এটা হযরত আলী মৃতর আগে তার ছেলেদেরকে ওয়াসিলাত করেছিলেন বাবারে তাকওয়া অবলম্বন কর অর্থাৎ ধীরে ধীরে ধৈর্য বুঝো কর কিন্তু তাড়াহুড়ো করে বুঝু করবে এপরে মসজিদে ঢোকবে তৃতীয় কাজে করে গেল

মারবে এর উপরেই তুমি সন্তুষ্টি হয়ে থেকে যাও তো দিলে থাকলে জানলান পাবে নচে পাবে না তার মানে হচ্ছে যখন কোন মানুষকে সায় না

আমি ভরব তাদেরকে ইন্ধন বানাবো তাদেরকে আমি জ্বালানি বানাবো কেন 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 তাদের দিল নষ্ট হয়েছে চোখ নষ্ট হয়েছে তাদের কান নষ্ট হয়েছে তাদের মনুষস্থ নষ্ট হয়ে পশু হয়ে গেছে শুধু তারা পশু ছিল না তার থেকেও নিচে চলে গেছে তার কারণ গাছ লোক কি একটা মারাত্মক গাছে সে তুমি सफलते तो से तुम उम्र बिताई फिर भी हुई बदनाम रे जागो मुसलमान जागो जरा तौबा तो करो दिल में धर लो अल्लाह का फरमान रे जागो मुसलमान जागो जरा। ঘরে জাগো মুসলমান জাগো যারা হাজার কি নাম ইতিনি ফাজিলাত আকিয়া খুলকে দেখো রে জাগো মুসলমান জাগো যারা শ্রী ডাকে হো আরে হো কোখিল ডাকে হো রে হো আপন ভাষা ডাকে মুসলিমের তুই ডাকলি না

দিল এমন একটা থিরি যেখানে নিল না লাগবে ওই কাজ করতে মন যাবে না আল্লাহল্লাবার দিলের ব্যাপারে কি বলছেন বিশমিল্লা যে বা وان يروا كل ايات لا يؤمنوا بها وان يروا سبيل الرسل لا يتخذوه سبيلا وان يروا سبيل الغي يتخذوه سبيلا ذلك بانهم كذبوا باياتنا وقاموا عنها غافلين সূরা রাফের ভিতরেলা বলছেন ওই gafuruter কথা আবার তুলে বলছেন বিশ্ব মানব মানুষের চরিত্র আমি তোরের সামনে তুলে ধরছি এমন মানুষ পৃথিবীর বুকে অহংকার বিচরণ করছে যখন অহংকার করবে গুণা করবে আস্তাতে তার দিল শক্ত হবে দিল নষ্ট হবে এর জন্য একজন বড় দার্শনিক বলেছে বন্ধু চার জায়গায় বসিও না তোমার দিল নষ্ট হয়ে যাবে সেই চার জায়গায় বসতে মানা করেছে পৃথিবীতে কোন জায়গায় একজনের নাম ফাসিরের কথা সেই চারটা জায়গা হল এক নম্বর দুনিয়ার আলেমের পাশে বসিও না যে দুনিয়াকে চিয়ে রে আছে এমন আলেমের কাছে যদি তুমি বসো তোমার আখেরাত ফিয়াল হবে না দুই নম্বর বড় লক্ষ খিলদের মজলিসে না ধনী রাজকারে আছে

কিছু মানুষ বিচরণ করে যারা ঘুরে বেড়ায় তাদের ভিতর অহংকার এত পরিমাণে এসে গেছে তাদের দিল নষ্ট হয়ে গেছে যখন তাদের কাছে ইসলামের সঠিক পথের কথাটা শোনানো হয় এবং দেখানো হয় তাদের কান আর চোখ কাজ করে না এটাকে গ্রহণ করে না যখন তাদের সামনে শয়তানের রাস্তাকে দেখানো হয় বেঈমানের রাস্তাকে দেখানো হয় তখন তাদের চোখ আন্তিক্ষণভাবে কাজ এবং ওটা কি গ্রহণ করে না আমার আল্লাহ বলছে এই ধরনের তাদের হলো কেন তারা হকটাকে নিতে পারছে না বাতিল তাকে তার মানে তার হিংসা ক্রস করে আমার করতে চেয়েছে তারা তার পারবে না তবে শুনে নাও তাদের ভিতর অলসতা নামে রোগ ছিল তারা কাফলতির ভিতরে পড়ে গেছে পূর্ণ তারা অমনোযোগী ছিল শুধু কাফলতির কারণে তার আমি অভতেই পারেনি অলস অলস কি করে মানুষের জায়গাটাকে নষ্ট করে আল্লাহ রাস্তা দিচ্ছি আপনাদের সামনে দশটা মিনিট ধরতে ধরেন চলে যাবে আমি নিজে বলবো যে হাদিসটা শুনে যান খালি আমি আর একটা তার কিছুক্ষণ থাকতো তাদের চোখ কি সত্যি নষ্ট শুনে না টোটালি বধি টোটালি অন্ত টোটালি বোবা শোনে না

বলতে পারে না শুনতে পারে না তা নয় কিন্তু তারা প্রা তারা কোন দিন নামে আসবে না তাদের মধ্যে বদমাইশি আছে চলে এরপর আল্লাহ বলছেন তারা বলো চতুস্ফর প্রাণীর মত গরু ছাগল ভেড়া হাঁস মুরগি শুধু তাই নাই কথা কুত্তা শুকুরের মত এবার আপনি বলবেন কি তাহলে আমরা চতুষ্কর প্রাণীর মত বলে হা আল্লাহ এত দূর থামেনি এরপরে আল্লাহ বলছেন বালহুম আসাল তারা চতুষ্কর প্রাণী থেকেও নিচে চলে গেছে সোতুস পর প্রানিনা ইদের থেকে ভালো আছে অলে তা বরাক বাতালা আমা দের কাস্না ফরমা আল্লাহ পনালে অলে তা বাতালা

আমি যদি আপনাদেরকে বলি করু আপনারা রেগে আমাকে বলবেন তুই শুরু হয়ে গেল আমি বলবো তাহলে আপনারা ঘোড়া তা আপনি আমার কাদা ছুঁড়ে বলবেন তাহলে তুই কুত্তা আরো নিচে করে দিলেন ঝগড়া করে লাগলো বস্তি পাথরের মিশ্রে টান মারবে সোনা না জানি না রানি না পিতল না আশা বলে দেবে তো কষ্টি পাথরটা এখন বিচি সবাই নিজের নিজের গায়ে টান মারবো দেখবেন এখনই আপনার ফিমে গিয়ে আপনাকে আপনি বলবেন তুই গরু তুই শুকুরের পেটেও খা সেটা কোথায় করেন বিসমিল্লাহ রহমানের রহিম مثل الذين كفروا كمثل الذين ينعقوا بما لا يسمعون الا الله تبارك وتعالى بوجه مسال الذين كفروا كمسال الذين ينركوا بما لا يسمعوا إلا الدعاء ونداء سمم بكم العميون فَهُمْ لا يعقلون

আল্লাহর বোধ ক্ষমতা নাই এটা না আমার মাহবুবের ডাক এরাই হলো সমাজে পশু যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনল না বুঝেও না জেনেও জানল না তাদের কানকে কাজে লাগাল না তাদের চোখকে কাজে লাগাল না তাদের দিলকে কাজে লাগাল না বিবেককে কাজে লাগাল না আল্লাহ তাআলা বলছেন এই রকম

সব শেষ হয়ে গেছে এরা আসলটা দেখতে পেয়েছে না একটা উদাহরণ দিলে আপনাদের চট একটা আয়টা বুঝে আছে এখানে কে পশু আর কে মানুষ এখনই বুঝে নেবেন উদাহরণটা রাখার এই যুগ আর গরু চড়ানো নয় আগেকার যুগে চাষির ঘরে আটটা দশটা বিশটা পঞ্চাশটা গরু থাকতো এখন আর গরু নেই তো রাখাল গরু চড়াচ্ছে মাঠে সব গরু চরছে

গরুর কানে পৌঁছাইছে গরুর চোখে দেখে গরুর পা আছে গরুর দিল বলছে একটা শব্দ আসছে কিন্তু গরুর বিবেকে এই মেশিনটা